আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো বাংলাদেশের এই মুহূর্তে যে সকল scholarship চালু রয়েছে সেই বিষয়ে। মূলত আমরা scholarship সম্পর্কে সম্পূর্ণ ধারণা নিব আজকের এই ভিডিওটি থেকে। যদি তোমরা একজন শিক্ষার্থী হয়ে থাকো তাহলে আজকের এই ভিডিওটি তোমাদেরকে সাহায্য করবে কিভাবে তোমরা scholarship পেতে পারো এবং বাংলাদেশে ঠিক এই মুহূর্তে কোন কোন scholarship চালু রয়েছে এবং কোন কোন scholarship খুব জনপ্রিয় এবং কোন কোন scholarship পেতে গেলে কি কি শর্ত মানতে হয় সেসব বিষয় নিয়ে আলোচনা করব। খুব মজার একটি বিষয় হলো যে বাংলাদেশের সমস্ত শিক্ষার্থীরাই স্কলারশিপের আওতায় আসতে পারে। যদি তুমি সবগুলো তথ্য ঠিকমতো পেয়ে যাও এবং অ্যাপ্লাই করো তাহলে কোনো একটি না কোনো একটি শিক্ষাবৃত্তি তোমার থাকবেই। এজন্য বলছি তোমার যদি শিক্ষাবৃত্তি খুব প্রয়োজন হয় তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এবং ভিডিওর কোনো একটি পর্যায়ে গুরুত্বপূর্ণ একটি কথা বলবো যে কিভাবে তুমি একটি ট্রিক্স ফলো করলে scholarship পেতে পারো বা পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যাবে। তাহলে শুরু করা যাক। বাংলাদেশের সমস্ত স্কলারশিপগুলোকে যদি আমরা আলোচনা করতে যাই তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থাকে তিন ভাগে ভাগ করতে হবে। প্রথম ভাগ ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন, দ্বিতীয় ভাগ ক্লাস টেন থেকে টুয়েলভ, তৃতীয় ভাগ অনার্স, ডিগ্রি অথবা এমবিবিএস। মূলত এই তিনটি ভাগে ভাগ করার পর আমরা প্রত্যেকটি বিভাগের জন্য শিক্ষাবৃত্তিগুলো আলোচনা করতে পারি। এবার আমরা জেনে নিব যে বাংলাদেশের যে শিক্ষাবৃত্তি রয়েছে সেটা মূলত তিন থেকে চারটি উপায়ে দেওয়া হয়ে থাকে। প্রথমটি হচ্ছে সরকারি, নিজের অর্থায়ন থেকে দিয়ে থাকে। দুই নাম্বারটা হচ্ছে বিভিন্ন মেধাক্রম অনুযায়ী দিয়ে থাকে এবং তিন নাম্বার হচ্ছে বিভিন্ন সংস্থা থেকে দিয়ে থাকে, আর চার নাম্বার হচ্ছে বিভিন্ন ব্যাংক থেকে দেওয়া হয়ে থাকে। তাছাড়াও বিভিন্ন অফিসে কর্মরত বিভিন্ন কর্মকর্তা এবং কর্মচারীর সন্তানদের জন্য শিক্ষাবৃত্তি সেই অফিস থেকেই প্রদান করা হয়। এইবার আমরা আলোচনা করব যে বাংলাদেশে কোন কোন উৎস থেকে বেশি বেশি শিক্ষা সহায়তা দেওয়া হয়ে থাকে। বিভিন্ন ব্যাংক এবং বিভিন্ন ফাউন্ডেশন এই শিক্ষাবৃত্তি দেওয়া হয়। তাদের নামগুলো যদি আমি আলোচনা করি তাহলে প্রথমে আসে ডাচ বাংলা ব্যাংক scholarship, দুই নম্বর রয়েছে ইসলামী ব্যাংক scholarship, তিন নম্বর রয়েছে আল আরাফাত ইসলামী ব্যাংক, চার নম্বর রয়েছে প্রাইম ব্যাংক scholarship, পাঁচ নম্বর রয়েছে সোনালী ব্যাংক scholarship, ছয় নম্বর রয়েছে শাহজালাল ইসলামী ব্যাংক scholarship, সাত নম্বর রয়েছে আল আরাফাত ইসলামী ব্যাংক scholarship, চার নম্বর রয়েছে মার্কেন্টাইল ব্যাংক scholarship, আট নয় নম্বরে রয়েছে পুষণ শিক্ষাবৃত্তি, দশ নম্বরে রয়েছে মানুষ মানুষের জন্য ফাউন্ডেশন শিক্ষাবৃত্তি, এগারো নম্বরে রয়েছে ওয়ান ব্যাংক শিক্ষাবৃত্তি, বারো নম্বরে রয়েছে ইমদাদ সিতারা খান বৃত্তি, তেরো নম্বরে রয়েছে ব্র্যাক ব্যাংক শিক্ষাবৃত্তি এবং চোদ্দ নম্বরে রয়েছে গ্রামীণ ব্যাংক শিক্ষাবৃত্তি। মূলত এই চোদ্দটি থেকেই বেশিরভাগ শিক্ষাবৃত্তিগুলো দেওয়া হয়ে থাকে। তবে এইগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে ডাচ বাংলা ব্যাংক শিক্ষাবৃত্তি এবং ইসলামী ব্যাংক শিক্ষাবৃত্তি। তবে এবার আমরা আলোচনা করব যে কোন কোন সময় কোন কোন শিক্ষাবৃত্তিগুলো প্রদান করা হয় এবং কোন ধাপে কোন কোন শিক্ষাবৃত্তি দেওয়া হয়, মানে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেনে কোন কোন শিক্ষাবৃত্তিগুলো দেওয়া হয় এবং ক্লাস টেন থেকে ক্লাস টুয়েলভ কোন কোন শিক্ষাবৃত্তি দেওয়া হয় এবং অনার্স বা এমবিবিএস বা বিভিন্ন ডিগ্রি কোর্সে কোন কোন শিক্ষাবৃত্তিগুলো দেওয়া হয় সেই বিষয়গুলো আলোচনা করব। এবার আমরা আলোচনা করব ক্লাস ওয়ান থেকে ক্লাস টেনে কোন কোন শিক্ষাবৃত্তিগুলো দেওয়া হয়। মূলত এই সময়ে সরকারিভাবে যে শিক্ষাবৃত্তিগুলো রয়েছে প্রতি তিন মাস বা চার মাস পর পর যে অর্থ বিভিন্ন ধরনের বিকাশ বা রকেটের মাধ্যমে পাওয়া হয়, সেগুলো ব্যতীত অন্য কোনো ধরনের সংস্থা বা ব্যাংক শিক্ষাবৃত্তি দেয়া না। তবে এইখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে যে এইখানে ভালো রেজাল্ট করার মাধ্যমে ট্যালেন্ট পুলে অথবা সাধারণ গ্রেডে বৃত্তি পাওয়া যায়। এবার এবার আমরা আলোচনা করব যে কলেজ সেকশনে কোন কোন উৎস বা ব্যাংক থেকে বৃত্তি পাওয়া হয় এবং কিসের ভিত্তিতে। মূলত প্রথমেই বলি যে যেগুলোর উৎসের কথা বা ব্যাংকের কথা বলেছি, প্রত্যেকটি উৎস বা ব্যাংকেই এই পর্যায়ে বৃত্তি প্রদান করে থাকে। তবে এই ক্ষেত্রে ডাচ বাংলা ব্যাংক সবচেয়ে এগিয়ে। মূলত প্রথমেই সরকারের পক্ষ থেকে যারা ক্লাস টেনে ভালো করে তাদের বোর্ডের মধ্যে যত যদি ভালো রেজাল্ট করতে পারে তাহলে তারা সেখান থেকে ট্যালেন্ট পুলে অথবা সাধারণ গ্রেডে বৃত্তি পেয়ে থাকে। পরবর্তীতে যারা আর্থিকভাবে অনেক অসচ্ছল এবং মেধাবী, যারা বিভিন্ন কলেজে ভর্তি হতে চায় বা ভর্তি হওয়ার জন্য আর্থিকভাবে কোনো সহযোগিতা চাচ্ছে, তারা ডাচ বাংলা ব্যাংক থেকে শুরু করে প্রত্যেকটা ব্যাংকেই আবেদন করতে পারে। তবে প্রত্যেকটা ব্যাংকেই কিন্তু একই সঙ্গে আবেদন নেয় না। এই জন্য সবাইকে আগে চিন্তা ভাবনা করতে হবে যে কখন কোন ব্যাংক উপবৃত্তি দিয়ে থাকে। তবে আরেকটি বিষয় হলো, অনেকেই একটি ব্যাংক থেকে উপবৃত্তি পাওয়ার পর আরেকটি ব্যাংকেও আবেদন করে থাকে। সেক্ষেত্রে কিন্তু এটা একদম মারাত্মক ভুল হয়ে যাবে, কারণ একটি ব্যাংক যদি বুঝতে পারে যে আপনি অন্য একটি ব্যাংকে শিক্ষাবৃত্তি নিচ্ছেন তাহলে সেই শিক্ষাবৃত্তিটা বন্ধ করে দিবে।
এবার আমরা আলোচনা করব যে এসএসসি ফল ভিত্তিক ডাচ বাংলা ব্যাংক শিক্ষাবৃত্তি যেভাবে দিয়ে থাকে বা কোন কোন যোগ্যতা থাকলে সে ডাচ বাংলা ব্যাংকে আবেদন করতে পারবে। মূলত এখানে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। যারা শহর অঞ্চল বা সিটি কর্পোরেশনের শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি পাশ করেছে তাদের অবশ্যই জিপিএ ফাইভ পেতে হবে এবং যারা জেলা বা উপজেলা রয়েছে তারা কিন্তু অবশ্যই জিপিএ ফাইভ পেতে হবে। যারা গ্রাম অঞ্চলে রয়েছে, বিভিন্ন মাদ্রাসা বা স্কুল প্রতিষ্ঠান থেকে পড়াশোনা করছে, তাদের ফোর পয়েন্ট এইট থ্রি পাইলেই হয়ে যাবে। এবার আমরা আসি যে এইখানে সবাই তো ফাইভ পায়, তাহলে উপবৃত্তি কারা পাবে? মূলত যারা আর্থিকভাবে অসচ্ছল, সত্যিও আর্থিকভাবে অসচ্ছল, তারা কিন্তু এই ডাচ বাংলা ব্যাংক শিক্ষাবৃত্তিটা পেয়ে থাকে। এবার আমরা আলোচনা করব যে অনার্সে কোন কোন শিক্ষাবৃত্তি চালু রয়েছে এবং কিভাবে আবেদন করলে অনার্সের শিক্ষার্থী শিক্ষাবৃত্তি পেয়ে যাবে। মূলত অনার্সের শিক্ষাবৃত্তি পাইতে গেলে অবশ্যই ভালো একটি শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে হবে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে যদি কেউ পড়াশোনা করে তার ক্ষেত্রে এই শিক্ষাবৃত্তিটা পাওয়া অনেক সহজ হয়ে যায়। মূলত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই এই শিক্ষাবৃত্তি পেয়ে থাকে। তাছাড়াও বিভিন্ন ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় এবং মেডিকেল স্টুডেন্টরাও শিক্ষাবৃত্তি পেয়ে থাকে। এজন্য অবশ্যই তাকে আর্থিকভাবে অসচ্ছল হতে হবে এবং এই জন্য প্রতি বছর যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা হয় এবং অ্যাডমিশন ভর্তি চলে, তার পরবর্তীতে ভর্তি হওয়ার পরপরই একটি সুযোগ আসে, সেই সুযোগে যদি অ্যাপ্লাই করা হয় তাহলে তারা তখন এই উপবৃত্তিটা পাবে। তবে এই ক্ষেত্রে গোপন টিপস হলো যে তোমাকে অবশ্য অবশ্যই ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তিটা ট্রাই করতে হবে এবং ডাচ বাংলা ব্যাংকের অফিসে গিয়ে বারবার তাদেরকে বোঝাতে হবে যে তুমি আর্থিকভাবে অনেক অসচ্ছল এবং এই উপবৃত্তিটা তোমার জন্য অনেক প্রয়োজন। যদি তুমি এটা বোঝাতে পারো তাহলে তোমার জন্য অনেক উপকার হবে। আমি অনেককেই দেখেছি যারা শিক্ষাবৃত্তি পাওয়ার জন্য ডাচ বাংলা অফিসে অনেকবার গেছে এবং বোঝানোর চেষ্টা করেছে যে আর্থিকভাবে সে অনেক অসচ্ছল এবং তার এই শিক্ষাবৃত্তিটা ছাড়া কোনোভাবে সে চলতে পারবে না এবং এই শিক্ষাবৃত্তি তার প্রয়োজন। তুমি যদি এটা বোঝাতে সক্ষম হও তাহলে অবশ্যই অবশ্যই তুমি শিক্ষাবৃত্তিটা পাবে। এখন কীভাবে বোঝাবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। এই ছিল বাংলাদেশের শিক্ষাবৃত্তি সম্পর্কে পুরো একটি ভিডিও। তবে এটাও যদি না বুঝে থাকো তবে আমি ডিসক্রিপশনে আরেকটি লেখা দিব, যে লেখাটা পড়লে তুমি এ টু